আজকের থেকে স্লোগান হবে, আজকের থেকে স্লোগান হবে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। মাশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি নেতা মানিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো। আহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। কয় জায়গায়? হাউজের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় খোঁজ করিও। বাবারা শোনো, ও আমার মারা শোনো, এ আমার মারা ভালো মতো শোনার চেষ্টা করো, আমার যুবক বাবারা ভালো মতো বোঝার চেষ্টা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজের কিনারায় থাকবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকবে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমাকে যেই হাউস দান করা হবে, বসরা থেকে সানা পর্যন্ত তার চওড়া হবে, গোটা পাঁচটা মণিমুক্তা দ্বারা খচিত হবে, হাউজের পানি দুধের চেয়েও সাদা হবে, মধুর চেয়েও হাজার কোটি গুণ স্বাদ লাগবে, মিশক আম্বারের চেয়ে হাজার হাজার গুণ বেশি ঘ্রাণ হবে। একবার পান করলে পঞ্চাশ হাজার বছরের মধ্যে পানি পিপাসা লাগবে না। আমার নবী ডাক দেবে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব, আর তোদের পানি পিপাসা লাগবে না। সবাই দৌড় দিবে। কিয়ামতের ময়দানের অবস্থা কত কঠিন, আমার মাওলা ছাড়া তো কেউ জানে না। কত যে কঠিন, কত কঠিন। সবাই দৌড় দিবে, গেটের মধ্যে একদল ফেরেশতারা একদল মানুষকে আটকায় ফেলাইবে, সামনে যাওয়ার অনুমতি নেই। হে আমার ছাত্র, ওর একটু খেয়াল করিয়া দেখো, তোমাকে কোন একটা বাঘ তাড়া করতে আছে, তুমি দেখতে আসো বিল্ডিং এর দরজা খোলা, ওই বিল্ডিং এর দরজার মধ্যে ঢুকতে বললে বাঘের আক্রমণ থেকে বাঁচিয়া যাব। তুমি জোরে দৌড় দিছো বিল্ডিং এ ঢোকার জন্য, যখনই গেটের কাছে গেছো, হঠাৎ যদি ভিতর থেকে দরজাটা বন্ধ হয়ে যায়, সামনে আর জায়গা নাই, পিছনে বাঘ, তোমার যেই টেনশন, তোমার যেই বিপদ, এর সে কোটি কোটি গুণ বেশি বিপদ হবে। পিছনে কেয়ামতের ময়দান, সামনে নবীর দরজা খোলা ছিল, যদি দরজার মধ্যে ঢুকিয়া যায় আমি বাঁচিয়া যাব। কিন্তু যখনই দরজার কাছে আসবো, হঠাৎ যদি দরজা বন্ধ হয়ে যায়, সামনে আর যাওয়ার জায়গা নাই, পিছনে কেয়ামত খুবই মারাত্মক। ওই নাফরমান বলবো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা আমাদেরকে তো আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সারিয়া দেয়।